হরে কৃষ্ণ। তো গুন্ডিচা মন্দির মার্জন শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা দ্বাদশ পরিচ্ছেদ, সেখানে এই বিষয়ে সুন্দর বর্ণনা দিয়েছেন। গুন্ডিচা মন্দির কখন হয় আমরা জানি, এটা হচ্ছে রথযাত্রার অর্থাৎ আগের দিন। গুন্ডিচা মন্দিরে কেন গুন্ডিচা মন্দির মার্জন করা হয়? আমাদের মন্দির মার্জন করলে কি হবে? অম্বরীশ মহারাজ তিনি তার যে প্রত্যেকটা ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করছিলেন। হাত দিয়ে তিনি মন্দির মার্জন করছিলেন, পা দিয়ে তিনি ভগবানের মন্দিরে গিয়েছিলেন, এটা ইন্দ্রিয় দিয়ে তিনি ভগবানের সেবা করছিলেন। গুন্ডিচা দেবী কে? তিনি হচ্ছেন রাজা যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ রয়েছেন, ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে তিনি পুনর্স্থাপন করেন এবং জগন্নাথ দেবের কাছে তিনি প্রার্থনা করছিলেন, হে প্রভু আপনি আমাকে তিনটা বর প্রদান করুন। তার মধ্যে একটি ছিল কি, আমার যেন কোনো সন্তান না হয়, যদি সন্তান হয়ে যায় তাহলে তারা পরবর্তীতে এই সম্পত্তির মালিকানা দাবিদার করবেন। তো এই জন্য যাতে আপনার পূর্ণাঙ্গভাবে ভালোভাবে সেবা হয়, এই জন্য আমার কোনো সন্তান হবে না। এই কথা শুনে গুন্ডিচা দেবী তিনি মনে কিছুটা দুঃখ পেয়েছিলেন যে আমার যদি সন্তান না হয় তাহলে নেক্সট কে দেখবে আমাদেরকে। তখন জগন্নাথ দেব কথা দেন যে আমি তোমার সন্তান রূপে থাকবো এবং যেহেতু আমার মা যশোদা মাতা রয়েছেন, এই জন্য আপনি আমার মায়ের মতো, এই জন্য আপনি আছেন আমার মাসিমা। হ্যাঁ, তো আমি প্রতি বছর একবার করে আপনার এই বাড়িতে আমি আসব। তো এই গুন্ডিচা দেবীর যে বাড়ি, হ্যাঁ, যেখানে স্বয়ং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আসে, সেটা আছে গুন্ডিচা মন্দির। তো গুন্ডিচা মন্দির কেন মার্জন করা হয়? যেহেতু ভগবান সেখানে আসবেন, এটাকে অভিন্ন বৃন্দাবনের সঙ্গে তুলনা করা হয়েছে। পুরীতে তিনটে ধাম প্রকট রয়েছেন। শ্রী মন্দির যেটা জগন্নাথ মন্দির, সেটা হচ্ছে দ্বারকা, যেটা জগন্নাথ মন্দির থেকে যে সমুদ্রের ধারে যে রাস্তাটা গেল সেটা হচ্ছে গৌরবাদশাহী নবদ্বীপ ধাম বলা হয় সেটাকে। আর গুন্ডিচা মন্দির সেটা হচ্ছে বৃন্দাবন ধাম। তো সেখানে যেহেতু ভগবান আসবেন, এই জন্য সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরকে সজ্জিত করা, যেহেতু ভগবান আসবেন। তো এটি করলে কি হয়, মন্দির মার্জন করলে কি হয়, হৃদয় পরিশুদ্ধ হয়। চৈতন্য মহাপ্রভু তার শ্রীকৃষ্ণ বলছেন, চিত্ত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম, চিত্তরূপ দর্পণ মার্জন হবে। আমাদের অনেক অনেক জন্মের জন্মান্তরের পাপ আমাদের রয়েছে, বিভিন্নভাবে আমরা কলুষিত হয়ে যাচ্ছি। এই কলুষিতকে দূর করতে গেলে কি করতে হবে? এবং যদি আপনার ঘরে যদি কোনো ময়লা আবর্জনা থাকে তাহলে আপনাকে যেমন পরিষ্কার করতে হয়, পরিশুদ্ধ হবে, পরিষ্কার হবে। নোংরা আবর্জনা যদি আপনি বাইরে ফেলিয়ে দেন, তো অনুরূপভাবে আমাদের হৃদয়ে অত্যন্ত অনেক অনেক পাপ কলুষতা রয়েছে, এগুলোকে দূর করতে গেলে কি করতে হবে? আমাকে মার্জন করতে হবে। তো এখানে তো আমরা আর সেই সাপ সাবান অন্য কিছু দিয়ে আমরা মার্জন করতে পারি না, তাহলে কি করতে হবে?
সেটাকে মার্জন করতে হবে কি দিয়ে? চিত্ররূপ দর্পণ মার্জন, অর্থাৎ মন্দির মার্জন। মন্দির মার্জনের কয়েকটি প্রক্রিয়া রয়েছে। হ্যাঁ, আমরা জানি হৃদয় মন্দিরকে কীভাবে মার্জন করবো। একটা হচ্ছে নাম করতে হবে। হ্যাঁ, চিত্ত দর্পণ মার্জন। চিত্তরূপ দর্পণ মার্জন হবে কখন? নাম নামকারী বহুধা, নামের মধ্যে সমস্ত শক্তি রয়েছে, নামেই একমাত্র এটিকে পরিশুদ্ধ করতে পারে। আর এটি হচ্ছে মন্দির মার্জন করতে হবে। তো যাই হোক, মন্দির মার্জন শ্রী চৈতন্য মহাপ্রভু এই গুন্ডিচা মন্দির মার্জন করছিলেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য। তো অনেকের পাশাপাশি যেখানে জগন্নাথ দেবের রথযাত্রা হয় সেখানে আপনারা সেখানে মন্দির গিয়ে মার্জন করতে পারেন, অবশ্যই করবেন। যদি আপনার পাশাপাশি বাড়ির পাশাপাশি যদি মন্দির না থেকে থাকে, তাহলে আপনারা নিজ গৃহে যে মন্দির রয়েছে, যে ঠাকুরের আসন রয়েছে যেখানে, সেটাকে আপনার সুন্দরভাবে পরিপাটি করে মার্জন করবেন। আর যদি আপনি বাইরে অন্য মন্দিরে যান মার্জন করতে, অবশ্যই আপনারা ঝাড়ু কিংবা সেই জলের জন্য কলস, ব্রাশ, আদার্স এগুলো আপনারা অবশ্যই নিয়ে যাওয়ার চেষ্টা করুন। যত সুন্দরভাবে আপনারা মার্জন করবেন তত আপনার হৃদয় আরও পরিশুদ্ধ হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি তার ভক্তদেরকে বলছিলেন, পরিচ্ছেদ আপনারা পড়বেন, সেখানে বর্ণনা রয়েছে যে শ্রী গুন্ডিচা মন্দির মা আত্মবিন্দয়ী সংমায়র্জয়ন খাল নত স গৌর সচ্চিত্ত বচ্চিত তলমুঞ্জলঞ্চ কৃষ্ণ উপবেশ পরিকয়ম চকার। অর্থাৎ তিনি কি করছিলেন, এখানে একটা শ্লোকের মাধ্যমে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে গুন্ডিচা মন্দির সম্মার্জন ও প্রক্ষালন করে পরিষ্কার করেছিলেন। আর সেই মন্দিরকে তার হৃদয়ের মতো শীতল ও উজ্জ্বল করে শ্রীকৃষ্ণ উপবেশনযোগ্য করেছিলেন। এত সুন্দরভাবে মন্দির মার্জন করছিলেন যে সেখানে ভগবান বসার সেখানে তোলা হয়েছিল। মহাপ্রভু আপনারা চৈতন্য চরিতামৃতের আপনারা দ্বাদশ মধ্যলীলা দ্বাদশ পরিচ্ছেদে সেখানে আপনারা বিশেষ করে 73 নম্বর শ্লোক থেকে আপনারা পরবর্তী এই শ্লোকগুলো আপনারা পাবেন। যদি থাকে আপনারা এই অধ্যায়টা আপনারা পড়বেন। সেখানে বর্ণনা দিয়েছে, তিনজনের পাশে প্রভু হাসিয়া কহিল, গুন্ডিচা মন্দির মার্জন সেবা মাগি নিল। তো এই গুন্ডিচা মন্দির মার্জন তিনি সেবা মেগে নিয়েছিলেন। পড়িয়াছে কহে সব আমি সব তোমার, যে তোমার ইচ্ছা সেই কর্তব্য আমার। বিশেষ রাজার আজ্ঞা হইয়াছে আমারে, প্রভুর আজ্ঞা যেই সেই শীঘ্র করিবারে। তোমার যোগ্য সেবা নহে মন্দির মার্জন, এই এক লীলা করো যে তোমারও মন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু রাজার কাছ থেকে তিনি এই সেবার তিনি কি করলেন যে আমরা মন্দির মার্জন করব, হ্যাঁ, আজ্ঞা নিলেন। এবং সবাই মিলে তখন কি করলেন, আমরা এখানে দেখব পরবর্তীতে শত শত ভক্ত এসে গেছে মন্দির মার্জন করার জন্য। কারো হাতে ঝাড়ু, কারো হাতে ব্রাশ, কলস নিয়ে এসে গেছে। আর যখন কলস নিয়ে তারা প্রথমে একদিকে মন্দির মার্জন করছেন, কার কাছে কতটুকু নোংরা আবর্জনা রয়েছে জমা হয়েছে, তাহলে এটা দেখলে বুঝতে হবে যে কে কত মন্দির মার্জন করছেন। ভক্তের মন্দির মার্জন করছেন, কিন্তু মহাপ্রভু তার গেল যে অন্যান্য ভক্তদের তুলনায় মহাপ্রভুর আবর্জনা বেশি ছিল।
তিনি একাই অনেক অনেক ভক্তের সেবা করছিলেন। তারপর মন্দির মার্জন হওয়ার পর তিনি কি করলেন? মন্দির প্রক্ষালন করলেন। মন্দির প্রক্ষালন মানে মার্জন মানে হচ্ছে মার্জন করা, প্রক্ষালন মানে জল দিয়ে সেটাকে ধৌত করা। শুধু ঘর নিয়ে এসে ভক্তরা তারা কি নাম করছিলেন? হরিবল কিংবা হরে কৃষ্ণ, হ্যাঁ, জয়ধ্বনি হচ্ছিল, জয় জগন্নাথ। আরেক ভক্তকে ঘট দিচ্ছে, সে আরেকজনকে ঘট দিচ্ছে, এইভাবে পুনরায় আবার জলের ঘট আসতেছে। এইভাবে একের পর এক, হ্যাঁ, যখন একজন আরেকজনকে দিচ্ছে হরিবল, ও আরেকজনকে দিচ্ছে তখন হরিবল বলছে। তো হরিনামের মুখরিত হয়ে গেল জায়গাটা। তো সমস্ত ভক্তরা তখন কি করলেন, এইভাবে মন্দিরে জল নিয়ে এসে তারা প্রক্ষালন করলেন। প্রক্ষালন করার পরে তারা ওই জায়গাটাকে পরিষ্কার করলেন, মুছিয়ে দিলেন। এবং এখানে বলা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু অনেক সময় কি হচ্ছে, হয়তো প্রতিটা ঘট এইভাবে যাওয়া আসা ঘর্ষণে অনেক ঘট ভেঙে যেত। এইভাবে মনের আনন্দের সেবা করতে হবে। সেবাটা কীরকম হতে হবে? মনের আনন্দে করতে হবে। হয় করছি এরকম সেবা না, স্বতঃস্ফূর্তভাবে সেবা করতে হবে। অর্থাৎ কিসের জন্য? ভগবানকে খুশি রাখার জন্য। তা আমরা দেখতে পাই যে চৈতন্য মহাপ্রভু যখন এইভাবে মার্জন করছিলেন তখন তাদের কি হয়েছিল, আস্তে আস্তে ভাবের বিকার হচ্ছিল। অর্থাৎ ভগবানের প্রতি যে তার এরকম আমাদের মানসিকতা হওয়া উচিত। হ্যাঁ, তো এখানে লাস্টের দিকে আমরা পড়ছি, এখানে তুলে ধরা হয়েছে শ্বেত কম্প অশ্রু জল বহে সর্বক্ষণ, দর্শনের লোভে প্রভু করে সম্বরণ। অর্থাৎ সর্বক্ষণ মহাপ্রভুর দেহ শ্বেত অশ্রু আদি ভগবত প্রেমজনিত ভাবের বিকার তার মধ্যে দেখা দিচ্ছিল। এবং শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শনের লোভে তার সংবরণ তিনি করেছিলেন যে জগন্নাথ দেব কালকে আসবেন এখানে। তো মধ্যে মধ্যে ভোগ লাগে, মধ্যে দর্শন, ভোগের সময় প্রভু করেন কীর্তন। তো মন্দির মার্জন শেষ, প্রক্ষালন শেষ, তারপর সমস্ত ভক্তরা মিলে কি করলেন, তখন কীর্তন করা শুরু করলেন। হরিনাম কীর্তন, তারা সেই মহানাম সংকীর্তন শুরু করলেন। প্রাতকালে রথযাত্রা হবে কো জানিয়া, সেবক লাগায় ভোগ দ্বিগুণ করিয়া। অর্থাৎ যে কালকে রথযাত্রা হবে এই আনন্দে তারা কি করছেন, যে ভোগ লাগায় তার থেকে অনেক অনেক বেশি তারা ভোগ অর্পণ করা শুরু করলেন। এবং গুন্ডিচা মার্জনা লীলা সংক্ষেপে কহিল, যাহা দেখি শুনি পাপীর কৃষ্ণ ভক্তি হইল। এই গুন্ডিচা মন্দির কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি তুলে ধরছেন এই চৈতন্য চরিতামৃতে যে গুন্ডিচা মন্দির মার্জন যে এই লীলা যাহা দেখি এবং শুনে, কেউ যদি দেখে দর্শন করে, কেউ যদি শ্রবণ করে, তাহলে কি হবে, পাপীরও কৃষ্ণ ভক্তি হবে। যারা অত্যন্ত পাপী নিচু তাদেরও কৃষ্ণ ভক্তি হবে। আর আমি গুন্ডিচা মার্জন লীলা সংক্ষেপে বর্ণনা করলাম, যা দেখে শুনে বহু পাপী কৃষ্ণ ভক্তি লাভ করছেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এটি তুলে ধরছেন। তা আসুন আমরা যেন তেনভাবে এই দিনটাকে যেন আমরা মিস না করি। আপনারা আপনাদের এলাকায় যেখানে রথযাত্রা হবে, অর্থাৎ যেখানে 9 দিন গিয়ে জগন্নাথ দেব অবস্থান করবেন, জগন্নাথদেব মন্দির, তার পাশে কোথাও যেখানে জগন্নাথ দেব এই রথযাত্রা উপলক্ষে অবস্থান করবেন, সেটাকে বলা হচ্ছে গুন্ডিচা মন্দির। আর এই গুন্ডিচা মন্দির রথের আগাদিন আপনার মার্জন করা উচিত। তা আপনাদের যদি পাশাপাশি থাকে আপনারা সেখানে গিয়ে মার্জন করবেন, যদি ঘরের মধ্যে থাকে, যদি যাওয়া সম্ভব না হয় মন্দিরে, তাহলে আপনার নিজ গৃহে যে মন্দির রয়েছে সেটাকে আপনারা অত্যন্ত পরিশুদ্ধ করুন। এবং ভগবান যেহেতু তিনি অবস্থান করছেন, ভগবানকে বেশি করে ভোগ লাগাবেন, বেশি করে হরিনাম জপ, জগন্নাথ লীলা শ্রবণ কীর্তন, হ্যাঁ, সবসময় জগন্নাথের চিন্তনে আপনারা ভগবানকে স্মরণ করবেন আর জগন্নাথের কাছে প্রার্থনা করবেন যেন এইভাবে হৃদয়ে, অর্থাৎ এই মন্দির মার্জনের মাধ্যমেই যেন আমার হৃদয় মন্দির যেন মার্জিত হয়, অত্যন্ত পবিত্র হয়, যাতে ভগবান সেখানে ভক্তের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, সেখানে যেন ভগবান অবস্থান করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। মন্দির হবে, আপনারা সবাই নিজেরা যাবেন, অন্যদেরকেও নিয়ে যাবেন, যাতে সবাই এই কৃপা লাভ করতে পারে। এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তুলে ধরছেন, কেউ যদি মার্জন করে, কেউ লীলাকথা শ্রবণ করে, কেউ যদি দর্শন করে, সবারই কৃষ্ণ ভক্তি হবে। তাই আমরা সবাই আমাদের কৃষ্ণ ভক্তির অবশ্যই দরকার। আর যদি ভগবানের কৃপা হয়ে যায় তাহলে আমরা শুদ্ধভাবে ভগবানের সেবা করতে পারলে ভগবানের অন্তিম আমাদের এটাই স্মরণ করা উচিত এবং ভগবানকে স্মরণ করে আমরা যেন আমাদের দেহটাকে আমরা কাজে লাগাইতে পারি, ভগবানের সেবায় আত্মনিয়োগ করে, তাহলে আমাদের জীবন সার্থক হবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। হরে কৃষ্ণ।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।